আগের ভিডিওতে দেখেছিলাম যে আমি শাক লাগিয়েছিলাম, লাল শাক। সেই লাল শাক আজকে দেখো কিরকম বড় হয়ে গেছে। আমি আজকে রেসিপি বানিয়ে দেখাবো, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি এবার শাকগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত বড় বড় খাওয়ার মতো হয়ে গেছে। আমি বড় বড় দেখে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, কাদের কাদের জমি আছে, চাষের জমি, তোমরা নিজেদের বাড়িতে এরকম বানিয়ে খাবে। বাড়িতে বানিয়ে খাওয়ার এটাই আলাদা। কিনে তো আমরা সবাই খাই, নিজে হাতে যে চাষ করে লাগিয়ে খাওয়া সেই জিনিসটা আলাদা একদম। আমার তো খুবই ভালো লাগছে যে আমি নিজে লাগিয়েছি। আমাদের বাড়িতে তো বাজার থেকে কিনে এনে খাওয়া হয় শাক, আমি আজকে নিজে হাতে তো লাগিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, আমার কি আনন্দ লাগছে যে আমি নিজে হাতে চাষ করে খাবো আজকে বাড়িতে। বন্ধুরা দেখো কতগুলো আমি শাক তুলে নিয়েছি। আমার এই শাকগুলো হলে হয়ে যাবে, আমি এবার বাড়ি যাব। এবার শাকগুলো আমি কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো আমার শাকগুলো কাটা হয়ে গেছে, এবার আমি রান্নার জন্য ধুয়ে নিচ্ছি। আলুটা হাফ ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো তুলে দিচ্ছি। আলুর সাথে শাকগুলো আমি ভেজে নেব, শাকে কোনো জল দেবো নি আমি। এই শাক তো নরম ঘাটা হয়ে যাবে, সেই জন্য আমি আলু দিয়েছি। বন্ধুরা তোমরা আলু না দিতেও পারো, শাকটা ঘাঁটা হয়ে যাওয়ার জন্য আমি একটা আলু দিয়ে ভেজে নিচ্ছি। এই শাক চচ্চড়ি করেও খাওয়া যায়, আজকে আমি ভাজা করে খাওয়া হবে ভাতের সাথে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ দিচ্ছি।
চাপা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো, আমি জল ছাড়াই এই শাকটা ভাজতেছি। শাকটা খুবই তো নরম কচি, ওই জন্য জল না দিয়েও শাকটা সিদ্ধ হয়ে গেছে। প্রচুর পরিমাণে জল বেরোয়, ওই জন্য আমি জল দিতে হয়নি, আমার জল ছাড়াই আমার সিদ্ধ হয়ে গেছে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগলে। ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর শাকটা লাল কালার, এই শাকটা লাল শাক। আর এই শাক তো খুবই উপকারী, যাদের শরীরে রক্ত কম ডাক্তাররাও খেতে বলে এই শাক। আর হিমোগ্লোবিন কম থাকলেও তাদের দিকেও এই শাক খেতে বলে। সেই জন্য আমাদের বাড়িতে প্রায়ই কিনে আনা হয় বাজার থেকে, অনেক পয়সা লাগে। এক আঁটি শাকে 15 টাকা 20 টাকা নেয়। আমি এইভাবে ভাবছিলাম যে আমি বাড়িতে বানিয়ে চাষ করে খাবো। আমি লাগিয়েছি, সফল হয়েছি। এরকম তোমরাও বাড়িতে কোনো অল্প জমিন থাকলেও এই চাষ হয়, চাষ করে বাড়িতে রান্না করে খাবে সবজি হিসাবে, খুবই উপকারী শরীরের পক্ষে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।